হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকা জাতীয় বৃক্ষ মেলা থেকে স্বাগত জানাচ্ছি। আমি রুবেল আছি আপনাদের সাথে। আজকে বৃক্ষ মেলাটা ঘুরে দেখব এবং দেখাবো আপনাদেরকে। শুনেছি এই মেলাতে নাকি পঞ্চাশ টাকা থেকে শুরু করে তেরো লক্ষ টাকা দামের গাছ আছে। একবার কল্পনা করতে পারেন, একটি গাছের মূল্য তেরো লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেরকমই একটি বনসাই গাছের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। আচ্ছা, চায়না বট, যেটা হচ্ছে বনসাই, এটার বয়স এবং দাম সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে হচ্ছে গাছটা একটু দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, মানে আপনি শোপিসের মতো বাসায় সাজিয়ে রেখে দিতে পারবেন। অসাধারণ সুন্দর। এক একটা গাছের বয়স কিন্তু অনেক হয়, কোনো কোনো গাছ পনেরো বিশ পঁচিশ বছর পর্যন্ত আমি এই মেলায় গাছ দেখেছি। এবং এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স এবং দাম অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে একটু ভালো করে দেখেন, মনে হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক গাছ, যেটা হচ্ছে মানে বেশ শক্তপোক্ত হচ্ছে, শাখা প্রশাখা হচ্ছে চারদিকে সে মেলে ধরেছে। মানে একটা বড় গাছকে, বয়স্ক একটা গাছকে ছোট বানানোর যে কৌশল বা প্রক্রিয়া, সেটাকেই হচ্ছে বনসাই বলা হয়। এবং আমরা ঢাকা জাতীয় বৃক্ষ মেলা থেকে আপনাদের সাথে আছি এবং দেখতে পাচ্ছেন চায়না বট গাছের বনসাই। তো বনসাই গাছটা অসাধারণ সুন্দর এবং এটা বানাতে কিন্তু প্রত্যেকটা মানে নার্সারিরই অনেক বেশ পরিশ্রম এবং সময় পার করতে হয়। একই সাথে হচ্ছে নার্সারিতে যিনি এই মুহূর্তে হচ্ছে কর্মরত আছে, আমরা তার কাছে জানতে চাবো। ভাই, এই গাছটার বয়স এবং দাম সম্পর্কে একটু বলবেন।
এই গাছটার দাম হলো ছয় লাখ টাকা, বয়স হলো পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর ছয় লাখ টাকা।
জি জি।
কত টাকা দাম উঠছে এখন পর্যন্ত?
এইটা আর ওইটা দুটো সেম, দুটো চার লাখ টাকা দাম উঠছে।
চার লাখ টাকা পর্যন্ত দাম উঠছে।
জি জি জি।
আপনারা ছয় লাখ চেয়েছেন। প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন যে ছয় লাখ পর্যন্ত তারা হচ্ছে দাম চেয়েছে এবং চার লাখ পর্যন্ত কাস্টমার দাম বলেছে এখন পর্যন্ত। এত সুন্দর গাছ দেখতে হলে সরাসরি চলে আসতে হবে জাতীয় বৃক্ষ মেলায়। আর এই জাতীয় বৃক্ষ মেলাটা কিন্তু হচ্ছে পুরনো যে বাণিজ্য মেলার মাঠ আছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে, সেখানেই কিন্তু জাতীয় বৃক্ষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। জুন মাসের পাঁচ তারিখে উদ্বোধন হয়ে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু মেলা থাকবে। আপনারা যারা এখন পর্যন্ত জাতীয় বৃক্ষ মেলায় আসেন নাই, তারা কিন্তু চলে আসতে পারেন। এবং এত সুন্দর সুন্দর গাছ এবং চারদিকে যেদিকেই আপনি তাকাবেন শুধু ফুল ফলের গাছ, এবং এছাড়াও বিভিন্ন ঔষধি গাছের চারারও কিন্তু সমাহার এই জাতীয় বৃক্ষ মেলায়। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চায়না বট গাছের বনসাই এবং এটার বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর। দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা। কাস্টমার এখন পর্যন্ত কাস্টমার এখন পর্যন্ত চার লক্ষ টাকা দাম বলেছে। এরকম অনেক সুন্দর সুন্দর গাছ আছে জাতীয় বৃক্ষ মেলায় এবং জাতীয় বৃক্ষ মেলায় আসলে আপনারা সরাসরি দেখতে পাবেন এত সুন্দর সুন্দর গাছ। এছাড়াও বিভিন্ন ধরনের ফল, ফুল এবং ঔষধি গাছের কিন্তু সমারোহ বসেছে এই জাতীয় বৃক্ষ মেলায়। মানে আমি সবুজের ভিতরে একদম হারিয়ে গিয়েছি বন্ধুরা। আপনারা যেদিকেই তাকাবেন দেখতে পাচ্ছেন আমি পুরো সবুজের ভিতরে এখন আছি। এবং বিশুদ্ধ অক্সিজেন বলতে যেটা বোঝায়, ঢাকা শহরে হচ্ছে বিশুদ্ধ অক্সিজেনের খুবই অভাব এবং এই মুহূর্তে ঢাকা সিটির ভিতরে একদম ঢাকার প্রাণকেন্দ্র, যেটা পুরানো বাণিজ্য মেলার মাঠ, সেই মাঠে কিন্তু বসেছে জাতীয় বৃক্ষ মেলা এবং বৃক্ষ মেলায় বিশুদ্ধ অক্সিজেনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা গাছপ্রেমী আছেন, গাছ কিনতে চান, তারা চলে আসতে পারেন জাতীয় বৃক্ষ মেলায়। একই সাথে গাছ কিনতে পারেন, উপভোগ করতে পারেন, দেখতে পারেন এবং ফ্রি বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারেন। তো সবাইকে দাওয়াত দিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।